সাইফুল কি করিস?
আমি একটা গাছের চারা নিয়ে এলাম।
হ্যাঁ
এই গাছের চারা নাগামু, নাগায়া বড় হলে বন্ধর কাইটে ভাঙামু, ভাঙ্গে একটা নৌকা বানামু, খেলার নৌকা।
হ্যাঁ হ্যাঁ, খেলার নৌকো বানাবি তুই? তাহলে আমার আমন ধানগুলো ইয়ে করছিস তুই, সাফ করে করছিস, তাহলে আমার আমন ধান সব মেটা করছিস, তুই কি করছিস তুই? হ্যাঁ? আরে ভাই, এই আমার এই আমার কি করছে কি, এই নৌকো দিয়ে আমার সব আমন ধান সব শেষ করে ফেলেছে মেটা করে।
হ্যাঁ, তাহলে আপনি ভাইয়েরা আমন ধানগুলো নষ্ট করছেন কি লাগে?
আরে আমি তো নৌকা বানাই নাই, হবাই কেবল গাছ নিয়েছি।
হবে গাছ নিয়ে এসেছেন,
হ্যাঁ,
তাহলে আপনারা ধান নষ্ট করলে কেমনে?
তো ওই বেড়াই তো বলতেছে, কয় আমি নৌকো দিয়ে আমি মনে করেন নিয়ে আসতেছি।
আরে এ তো নাও বানাইয়ে নাই।
আমি হবাই চারা নিয়েছি, এদের গাড়মু, তার বড় হবে, তারপর ভাঙ্গে
আরে সেগুলো তো আমার বলে নাই যে আমি নৌকা গাছ নিয়ে আছি, গাছ সবাই গাড়মো বড় হবে তারপর নৌকা বেলামো, এটা তো আমাকে বলিনি। আমাকে বলতে কয় নৌকা নিয়ে আইলাম।
নিজে নিজে খালি আমার খালি মারলা খালি।
হ্যাঁ, খালি ওয়াজ করি খালি।